নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। তো এই দিন ছিল রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীর দিন তোমাদেরকে দা তোমাদের দাদা ভাইকে নিয়ে চলে গেছিলাম ডাক্তারের কাছে। আর ও ক্যামেরা দেখে দেখো, ওর হাসিটা শুধু দেখো। আর ডাক্তার টাক্তার দেখিয়ে আর কোনো মানে ভিডিও করার কোনো মানসিকতা নেই, তবুও যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও করেছি। তো ছোট্ট একটা মিনি ব্লগের মতন মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আদিকে নিয়ে আমি বসেছিলাম, তারপরে আদির পাপা সামনে বসেছিল ড্রাইভারের কাছে। মানে আদি তো একদম দুষ্টুমি করছে ওর পাপার কাছে যাবে বলে, সেই জন্য ওর পাপা আবার মানে পিছনে এলো বসতে, তারপরে ওর পাপার কাছে বসছিল। আর ওর মুখটা দেখো, মানে কি খুশি পাপার কাছে গিয়ে। তো যাই হোক, আবার গান বাজতে এখানে ও উঠে পড়েছে একদম নাচবে বলে। তো যাই হোক, আমরা উড়িষ্যা গিয়েছিলাম ডাক্তার দেখাতে। এই ছোট্ট মিনি বক মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ইচ্ছা আছে তোমাদেরকে একটু একটু করে মানে প্রতিদিন ভিডিও দেওয়ার। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে।